জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে ভারত ও পাকিস্তান। ভিসা বাতিল, Attari Wagah সীমান্ত ও আকাশসীমা বন্ধ করেছে দুই দেশ। এতে উদ্বিগ্ন দেশ দুটিতে স্বজন থাকা পরিবারগুলো। দুপক্ষকে সংযম ও ভিসা বাতিলের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আহ্বান জানান তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
बस अब यही हो सकता है।
উনআশি বছর বয়সী পাকিস্তানের নাগরিক আলী হাসান বাকাই স্ত্রী ও নাতি নাতনিদের সঙ্গে করাচিতে নিজ বাড়িতে থাকেন তিনি।
उससे तो आसानी है, पाकिस्तान एम्बेसी तो वीज़ा दे रही है,
তার ভাই বোন থাকেন ভারতের দিল্লিতে। তাদের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন তিনি, তবে তার আগেই কাশ্মীরে হামলায় বদলে যায় পরিস্থিতি। দুদেশে আকাশসীমা বন্ধ হওয়ায় উদ্বিগ্ন তিনি।
मगर अचानक ये सोच भी नहीं सकते थे कि ये क्या होगा, हालात नॉर्मल चल रहे थे, मगर अचानक ही इसमें गड़बड़ हो गई।
আমি ভারতে যাব ভাবছিলাম। আমার বোনেরা ভেবেছিল তারা পাকিস্তানে আসবে।
तो अब हम फिर मुंतज़िर हैं किसी अच्छे वक्त के कि शायद कभी कोई ऐसा मौका मिले तो फिर हम लोग जा सकें।
পরিস্থিতি স্বাভাবিক ছিল, কিন্তু ওই হামলার পর সব ওলটপালট হয়ে গেল। এখন ভালো সময়ের অপেক্ষা করছি, যখন আমরা একে অপরের সাথে দেখা করার সুযোগ পাব।
तो अब एक रास्ता रह गया है, अगर मौका ना मिला।
এদিকে কাশ্মীরে হামলার পর দিল্লি ও ইসলামাবাদ Attari Wagah সীমান্ত বন্ধ করে দেয়ায় বিপাকে পড়েছেন সীমান্তের দুই পাশে বসবাস করা পরিবারগুলো। পাকিস্তানের নাগরিককে বিয়ে করে দেশটিতে বসবাস করছেন যেসব ভারতীয় নাগরিক, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও এখন নিজ দেশে আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করতে পারছেন না তারা। অনেকে আবার আত্মীয়দের সঙ্গে দেখা করতে এসে বাড়ি ফিরতে পারছেন না।
यहाँ मैं दिल्ली में रहती हूँ, दिल्ली के अंदर।
দিল্লিতে আমার বাবা মা থাকেন। আমি স্বামী সন্তান নিয়ে করাচিতে থাকি। পনেরো দিনের জন্য বাবার বাড়িতে বেড়াতে এসেছিলাম। ভিসার অনুমতি না পাওয়ায় আমার সন্তানরা ভারতে আসতে পারেনি। সীমান্ত বন্ধ থাকায় এখন আমি আর স্বামীর বাড়ি ফিরতে পারছি না।
मुझे वहाँ तक जाने दें, मुझे अपने बच्चों से जुदा ना करें।
এছাড়া ভারত সরকারকে ভিসা বাতিলের সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন রাজস্থানের সীমান্তবর্তী এলাকার পাকিস্তানি শরণার্থীরা। Nadia Tabassum, Independent News.